নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ আমরা নতুন একটা কাজের ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের যদি কাজের আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা আমাদের পেজটিকে ফলো করবেন। আজ আমরা যে কাজটি বলবো, এটা একটা বাচ্চা দেখাশোনার কাজ রয়েছে, বাচ্চা রিলেটেড কাজ, বাচ্চার খাওয়ানো দাওয়ানো, এছাড়া ঘরে রান্না করতে হবে, দুজন মানুষ থাকে, অ্যাজ এ হেল্পিং হ্যান্ড হিসেবে আপনাকে কিন্তু কাজ করতে হবে। তো এই কাজের লোকেশনটি রয়েছে আপনার রাজারহাট লোকেশন, রাজারহাট হাতিয়ারাতে রয়েছে। এগারো ঘন্টার কাজ রয়েছে আর ডে ডিউটি রয়েছে, সকাল মোটামুটি ওই আটটা নটা থেকে মোটামুটি এগারো ঘন্টা করতে হবে। অবশ্যই মহিলা দরকার এবং যারা বাচ্চা দেখার কাজ করেছেন, হ্যাঁ, তো সেরকমই এক্সপিরিয়েন্স কিন্তু আয়া দরকার, যে কিনা বাচ্চার সমস্ত কাজ কিন্তু করবে। তো যদি আপনারা এই কাজটি করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা contact number nine eight seven five four zero three six zero four, এই নাম্বারে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Thank you.